পৃথিবীর সমস্ত সিনেমা নাটক সারা বিশ্বের সবগুলোর মূল থিম ভালোবাসা সমস্ত সিনেমার মেন কাহিনীকে এক নারী এক পুরুষের ভালোবাসাকে কেন্দ্র করে এটাকে বিভিন্ন রকমের গল্পের রূপ দেয় ভালোবাসা মেন টার্গেট কিন্তু আল্লাহর কসম আজকের এই মিনিট পর্যন্ত একেবারে বিশ্বের কাছে চ্যালেঞ্জ গোটা পৃথিবীতে এই সিনেমার নায়ক নায়ীরা যারা তিরিশ বছর শুধু ভালোবাসারই অভিনয় করে চল্লিশ বছর অভিনয় করে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি অভাব এদের মধ্যে এদের দিলে এদের কলি যায় এদের জীবনে ভালোবাসা বলতে কিচ্ছু নাই এদের জীবনটা জাহান নামের একটা টুকরা ছাড়া আগুনের একটা অঙ্গার ছাড়া আর কি জীবনের চাইতে এতের জীবনের চাইতে হাই জীবনের জীবন অনেক হাই ওয়ান জানোয়ারের জিন্দগী অনেক সুখের এরা যত অসুখ কুল ইনকুমকুম তো হাই বুউ না তত্ত্বাবিউ হেবি বকুমুল ল অয়া গুর বাকুম অল্লা গাফুর রাহিম তো এই আয়াতের মূল বক্তব্য হল মহাব্য এ সম্পর্কে প্রথম কথা হলো মহাব্বত এই শব্দটাই মজাদার বলে না হবা এই শব্দটাই এমন একটা শব্দ যে শব্দটা উচ্চারণ করলেই দুই ঠোঁট মহাব্বত এ মিলে যায় মানে যেটার মধ্যে বিচ্ছিন্নতা না যেটার মধ্যে মিলনের স্লোগান মিলনের জয়গান এই শব্দ এই জন্য মহাব্বত বললেই এক ধরনের কলিজার মধ্যে শান্তি আনন্দ সুখ অনুভূতি হয় ঠিক না বলেন এটা মহব্বত এটা মহব্বতের একটা মহাব্ব মানে শব্দটার একটা মহাব্ব শব্দটার মধ্যে একটা লুৎফ মজা আছে একটা মজা আছে কিছু শব্দের মধ্যেই মজা আছে রসুল্লাহ সাল্লাই সাল্লামের পবিত্র নাম মুবারক মোহাম্মাদ এই মুহাম্মাদ এটা এমন শব্দ বললেই ঠোঁট মিলে যায় শুভ বললেই ঠোঁট মিলে যায় মানে এই নামের মধ্যেই মধ্যে আল্লাহ রসুলের ফেলা এই নামের মধ্যেই এই মজা অনুভব হয় মোহাম্মদ এই জন্য এই নাম জপলে এই নাম বললে এর মধ্যেই একটা মজা স্বাদ অনুভূতি হয় বলেন আলহামদুলিল্লাহ তো মহাব্বত বলা হয় মাইলানুল কলবে কলবে ইলাসাই আমি অল্প কথায় বুঝাইতে চাই মাইলানুল কলবে কলবে ইলাসাই আরবিতে মহাব্বত বলা হয় কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যাওয়া মন ঝুঁকে যাওয়া অন্তর ঝুঁকে যাওয়া কোন জিনিসের প্রতি এই অন্তর ঝুঁকে যাওয়া কোন জিনিসের প্রতি এটা এমন একটা বিষয় যে বিষয়টা অনেক সময় অজান্তেই হয়ে যায় মানে আমার ধরা ছোঁয়া বাদেই আমার ধরা ছোঁয়া আমার ধাক্কা ধাক্কি বাদেই মন কোন জিনিসের প্রতি ঝুঁকে যায় এটা যেহেতু মন অন্তরের বিষয় হাতের বিষয় না আমরা বুঝি আমি এটা দৌড়ছি এই জন্য এটা ধরা হয়েছে আমরা দৌড়ি নাই এটা আমার আলগা কিন্তু মহাব্বত এটা এমন যে এটা ধরতে হয় হয় না না অন্তর এটা আমার ঝুঁকে যায় কোন জিনিসের বলে মহাব্বত কোন জিনিসের প্রতি মন অটোমেটিকলি ঝুঁকে যায় কয় কারণে চার কারণে কয় কারণে বলেন চার কারণে এক নম্বর জামালি। সৌন্দর্যের কারণ যত কিছু দেখতে সুন্দর মন তার দিকে সেটা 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 নারী হোক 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 পুরুষ ফুল সেটা গাছ হোক সেটা দালান হোক সেটা বিল্ডিং হোক যেটাই দেখতে সুন্দর অটোমেটিকলি মন ওটার দিকে কি হয়ে যায় কথা বুঝতেছি এটা তাইলে প্রথম কারণ কি সৌন্দর্য বলেন না দুই একজন কথা কন বাকিরা একবারে কিবারে দূরেছে খিজুরি দিয়ে এলাম না দিলে এরপরে আবার বয়ানই কন আবার দুঃখ জীবনে আছে কি খিজুরি তো জিন্দিগি তাইলে আমার উদ্দেশ্য আপনারা জানেন কোনো কিছু বুঝানো এটা আমার তবীয় আজকে তো আর আমিও আপনা করে নতুন দেখি না শ্রোতা আপনা করে দেখতে দেখতে তো হয়ে গেছে আর আমারও আপনারা দেখতে দেখতে গেছে বলে না লেমদামালী সৌন্দর্যের কারণে মন ঝুঁকে যায় সৌন্দর্য দেখলে সুন্দর কিছু দেখলে মানুষের অন্তর ঝুঁকে যায় বলতে হয় না অটোমেটিকলি যে দেখো গোলাপ ফুলটা খুব সুন্দর এটা সুন্দর বহুত মানুষে এটারে পছন্দ করে তোমারও উচিত এটারে পছন্দ করা এত আজ লাগে না এটা নিজে নিজেই কি হয়ে যায় মন এটারে মহাব্বত বল এক নাম্বার দুই নম্বর লিকামালিন আভ্যন্তরীণ ভেতরের কোন যোগ্যতা কোন গুণ এটার কারণে মানুষের মন ঝুঁকে যায় লোকটি যখন কথা বলে অনেক সুন্দর ঘুসাইয়া বলে এ কারণে আমি তারে পছন্দ করি লোকটি যখন কথা বলে জ্ঞান গর্ভ কথা বলে এজন্য আমি তাকে পছন্দ করি লোকটি যে হাঁটে চলে কথাবার্তা বলে বুঝাই যায় লোকটি বিচক্ষণ এই কারণে আমি তারে পছন্দ করি লোকটির অনেক জ্ঞান গরিমা শিক্ষিত ভদ্রলোক এ কারণে আমি তাকে কি করি এই যে এই যে যোগ্যতা চেহারা তেরুমে হোক ঠিকই না বলেন না কেন আত্মাও না থাকতে পারে কিন্তু ভেতরের কি আছে কোন কোয়ালিটি আছে ভেতরের কোন যোগ্যতা আছে তাই জন্য তাকে মহাব্বত করে তাহলে এটারে বলা হয় কামাল কি বলে বলেন কামাল কামাল মানে হলো যোগ্যতা কামালিয়াত কোনো আভ্যন্তরীণ গুণাবলী জ্ঞানী বুদ্ধিমান সুন্দর বাচন ভঙ্গি চমৎকার উচ্চারণ চমৎকার কথা চমৎকার ভাবভঙ্গি হ্যাঁ জ্ঞান গরিমা এহসান দান দয়া দাক্ষিণ্য কেউ কাউকে অনুগ্রহ করিলে দয়া করিলে সে তাকে পছন্দ করে মহাব্বত করে বিপদের মুহূর্তে পাঁচটা হাজার টাকা কেউ যখন দিচ্ছে না তখন সে আমারে দিচ্ছে ঠিক কিনা বলেন না বিপদের মুহূর্তে আমি অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিলাম সে দৌড়ে আসিয়া আমার জড়ায় ধরছে বিপদের মুহূর্তে আমি একাকী কি পড়ে গেছিলাম বাজারে সে আইসা দৌড়াই আমারে একটু সাপোর্ট দেওয়াতে আমি একটু বল পাইছি যে কোনো রকমের সাদা দান অনুগ্রহ এহসান নাওয়াল যে কোনোটা এটার কারণে মানুষের অন্তরে ওই ব্যক্তির প্রতি কি তৈরি হয় মহাব্বত তৈরি ভালোবাসা তৈরি হয় শ্রদ্ধা বোধ তৈরি হয় আন্তরিকতা তৈরি মানুষ বলে ও বাচ্চারে দেখা তোমার দাদা খুব ভালো মানুষ ছিল আমার একবার বিপদের মুহূর্তে পাঁচশো টাকা দিয়া সহযোগিতা করছিল আমি এই কথার জীবনও বলতাম না এ দেখেন অনুগ্রহ দাদা কিন্তু সেই মহাব্বত সেই তার নাতির পর্যন্ত এই এমন একটা ঠিকই না বলেন হ্যাঁ তাইলে এটা মানুষের একটা স্বভাব যা দিলের বিষয় অটোমেটিকলি প্রকাশ করে আচ্ছা চার নম্বর কারাবাদ চার নম্বর চতুর্থ নাম্বার হলো কারাবত আত্মীয়তা পারস্পরিক এই পারিবারিক আত্মীয়তার এই যে বন্ধন এই কারণে ভালোবাসা মা বাবা স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন দাদা নানা চাচা মামা ফুফা খালু শালা শালাভাই সমুন্দি তাই কর এই শাস্ত ভাই জ্যাচাতো ভাই মামা তো ভাই এগুলোর কারণে এই আত্মীয়তার এই বন্ধনের কারণে একজন আরেকজনকে কি করে ভালোবাসে মোহ্বত করে ঠিক কিনা বলেন কয়টা হলো কন এক নাম্বার সৌন্দর্য দুই নাম্বার যোগ্যতা তিন নাম্বার এহসান দয়া চার নাম্বার আত্মীয়তা আত্মীয় এই চারটি জিনিসের কারণে মহব্বত হয় মানে অন্তর ঝুঁকে যায় দিল কারো প্রতি ঝুঁকে যায় আচ্ছা এইবার দ্বিতীয় যে বিষয়টা বোঝা দরকার মহব্বত যেহেতু অন্তরের বিষয় কিসের বিষয় আবার কন আবারও কন দেখেন আমি এটা বুঝতে হইব মহব্বত আপনি ভুল হইলে আমারটা আপনি ঠিক যেখান দিয়ে যেখান দিয়ে ভুল হইছে আপনি কারো কাছ থেকে ঠিক করাইয়া আমারা জানাইল আপনারও উপকার হইল আমারও উপকার হইল ঠিকই না বলেন না কেন আপনার উপকার হইলে আপনি সঠিকটা জানলেন আমার উপকার হইল আপনি আমার সঠিকটা জানাইলে আমিও সংশোধন হইল তো এই চারটা জিনিস মহব্বতের উপকরণ যে কারণে মহব্বত হয় সৌন্দর্যের কারণে আভ্যন্তরীণ কোন যোগ্যতার কারণে দয়া কারো প্রতি অনুগ্রহের কারণে আত্মীয়তার কারণ আর মহব্বত যেহেতু অন্তরের বিষয় বিষয় দিলের আর দিল অন্তর মানুষের এটা দিলের মধ্যে দিলটা এটা কোনো বাহিরে আইনা না খোলার আইখা আলগা কইরা দেখানো যায় না বুঝানো যায় না ঠিক কিনা বলেন না দিল দেখানো যায় কথা বল তাইলে মহাব্বত যেহেতু দিলের বিষয় মহাব্বত বুঝাবে কিভাবে মহাব্বত বুঝাবে কিভাবে আমি যে এই সৌন্দর্য দেখে এটাকে মহব্বত করলাম যোগ্যতা দেখে একে মহব্বত করলাম দয়ার কারণে মহব্বত করিলাম আত্মীয়তার কারণে মহাব্বত করলাম হৃদয়ে যে জায়গা দিলাম অন্তরে যে ভালোবাসলাম এটা আমি বুঝাবো কি দিয়া বুঝাবার জন্য অন্তর দেখানো যায় না বুঝাবার জন্য এই বাহ্যিক শরীর বডি এটাকে ব্যবহার করতে হয় ঠিক কি না বলেন কথা বলেন ঠিক কি না বলেন জবান দিয়া বলতে হবে আমি আপনাকে পছন্দ করি আমি দাওয়াত দিলে আপনি আইতে হবে কারণ আপনি আমারে কি করেন পছন্দ করেন আপনি দাওয়াত দিলে আমি যাইতে হবে কারণ আমারে আপনারা আমি কি আপনি আমারে কি করেন পছন্দ এই যে আসা যাওয়া এই যে সহযোগিতা এই যে সাহা নাস্তা খাওয়ানো এই যে নিজেদের মধ্যে কথাবার্তা বলা এই যে নিজেরা হাই হেলো করা ইত্যাদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাহ্যিক দেহ দিয়ে এটা বুঝাইতে হবে আমি আপনাকে ভালোবাসি ঠিক কিনা বলেন না কথাটা স্পষ্ট কিনা বলেন আবার